আজকের আমরা বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে বারুইপুর এলাকার মাকালতলা থেকে এসেছি আব্দুল করিমের বাড়িতে। কিছুদিন আগে যাকে নির্মমভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে মনে করে তারা রাস্তার পাশে মারা গিয়েছে বলে ফেলে দিয়ে চলে গিয়েছে। সেই জন্য আমরা তাদের বাড়িতে এসেছি। আমরা কয়েকটা দাবি নিয়ে এসেছি বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে। আব্দুল করিমের যে ক্ষতবিক্ষত দেহ আমরা হাসপাতালে ডায়মন্ড হারবার আমরা গিয়েছিলাম, দেখে এসেছি। আজকের আমরা বাড়িতে এসেছি, আমাদের সঙ্গে আছে All India Waqf Property and Minority ডেভেলপমেন্টের সাধারণ সম্পাদক আব্দুর রহমান মোল্লা সাহেব রয়েছেন, আছেন আমাদের বঙ্গীয় ইমাম পরিষদের দক্ষিণ 24 পরগনার সেক্রেটারি হাফেজ তৈয়বুল ইসলাম সাহেব রয়েছেন, মাওলানা আব্দুর রউফ সাহেব রয়েছেন, মাওলানা আজহার সাহেব, হাফেজ মহিদ সাহেব, মাওলানা আবুল কালাম আজাদ সহ আমাদের আরও অন্যান্য ছেলেরা এসেছিলেন, চলে গিয়েছেন। তো আমাদের একটাই দাবি, যারা এই নির্মমভাবে আব্দুল করিমকে হত্যা করার পরিকল্পনা করেছিল তাদের সকলকে, চারজনকে নয়, পাঁচজনকে নয়, আমরা শুনেছি প্রশাসন চার পাঁচজনকে অ্যারেস্ট করেছে। আমরা চাই যারা দুষ্কৃতী সকলকে ধরে পাকড়াও করে অ্যারেস্ট করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। একই সাথে বলবো, এই এলাকায় আব্দুল করিম সহ আব্দুল রহিম সহ এরা, এদের পরিবার, এদের এলাকায় নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তারপরে আরও একটা অনুরোধ রাখবো প্রশাসনের কাছে যে এই এলাকায় হিন্দু হোক আর মুসলিম হোক, এই এলাকায় তথা সারা রাজ্যে যাতে ওই রকমভাবে নির্মম ঘটনা না ঘটে, সাম্প্রদায়িক ঘটনা না ঘটে, কোনো দুর্বৃত্ত না কোনো রকমের দুষ্কৃতি করে পার পায়, সেজন্য পুরো রাজ্য জুড়ে তারা যেন কড়া পদক্ষেপ নেয় এবং সক্রিয় ভূমিকা নেয়, এই রকমভাবে ঘটনা না ঘটে। সব শেষে বলবো, এই ঘটনার মূলে আছে আমাদের শুভেন্দু অধিকারী। কেননা আমরা জানি শুভেন্দু অধিকারী যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলে চলেছেন, লাগাতার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করার জন্য কোনো রকমে আমাদের মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিচ্ছে না। আমরা মনে করি শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করলে তাহলে আমাদের এলাকায় শান্ত হবে। শুভেন্দু অধিকারীর মুখের কথা ভাষা শুনে আমাদের এই এলাকার ইয়াং ছেলেরা তারা এই ধর্মীয় সুরসুরি পাচ্ছে, তারা সাম্প্রদায়িক উগ্রতা আরও বাড়ছে তাদের মধ্যে। তারা এইভাবে শুভেন্দুর কথায় উদ্বুদ্ধ হয়ে, এই সাম্প্রদায়িক কথায় উদ্বুদ্ধ হয়ে তারা এই এলাকায় যেমন হ্যাঁ, ক্যানিং থেকে শিয়ালদা লোকালে, নদিয়া থেকে শিয়ালদা লোকালে ট্রেনে সেখানে মুসলমানদের প্রতি অত্যাচার। তারপর কিছুদিন আগে গরু বেচাকেনা যারা করেন ব্যবসায়ীদের উপরে বর্ধমানে, সেখানে অত্যাচার। এরপর আমরা আজকে দেখছি আর কিছুদিন হলো এই বারুইপুর এলাকায় মাকালতলা, এখানেও অত্যাচার হলো, এখানে সন্ত্রাস, সীতাকুণ্ডুতে সেখানে ওই রকমভাবে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানুষ তারাও আক্রমণ করেছে। দেখছি পুরো রাজ্য জুড়ে একটা সাম্প্রদায়িক, হ্যাঁ, বাতাবরণ তৈরি হয়েছে। আমরা মনে করি এর জন্য দায়ী শুভেন্দু অধিকারী। আমরা শেষ কথা বলবো, অবিলম্বে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করার জন্য কড়া পদক্ষেপ নেয়, এই বলে শেষ করছি। আমি রইসুদ্দিন পুরকাইত, সাধারণ সম্পাদক, বঙ্গীয় ইমাম পরিষদ।
এই বন্ধ করে দাও।